আসসালামু আলাইকুম ভাই, আমরা আজকে একটা হাঁসের পিকনিক করতেছি।
বলো করলে কিন্তু চাষ হবে।
না, এই ব্লগের যে টাকা ইনকাম হবে আবার নতুন করে একটা পিকনিক করা হবে।
আচ্ছা আচ্ছা।
তো এখানে অলরেডি আসতে যদিও আমার একটু দেরি হয়েছে, তো ভাইরা কাজ শুরু করে দিছে অলরেডি। যাই হোক, বড় ভাই একটু দায়িত্ব বেশি, আমরা মার্কেটে কাজ করে আসতে আসতে একটু রাত হয়ে গেছে। তো শীতের রাত, এখন কত 8টা 8:30 বাজে, বেশি রাত হয় নাই। তো আশা করি আজকে যে পিকনিকটা হচ্ছে এটা খুব সুমধুর হতে যাচ্ছে।
আপনার নাম তো আমি ভুলে যাই, বুঝছেন ভাই?
তাই যে এখানে মোমেন ভাই অলরেডি
এবার এইটা দেখেন,
কি রসুন রসুন এবং পেঁয়াজের দায়িত্ব পাইছে মোমেন ভাই।
এইটা দেখেন, এই
দাঁড়ান, এই যে উজ্জ্বল ভাই আমাদের, বাবা এই তো হরিণের মাংস দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই বিসিও রাখছে।
হ্যাঁ এই হ্যাঁ, না এটা হাঁসের মাংস। আজকে হাঁস, যেহেতু শীতের সময় হাঁসের একটা বিশেষ একটা উৎসব হয়, হাঁসের মাংস দিয়ে রুটি খাওয়া। তো সবাই ভাই ব্রাদার মিলে আমরা আজকে একটা আয়োজন করছি, ইনশাআল্লাহ আশা করি খুব ভালো হবে। আর বড় ভাইয়ের সাথে কিন্তু আমার পরিচয় হয়নি, আপনার পরিচয়টা একটু।
হ্যালো, আমি রুবেল দাস, স্মার্ট অ্যাগ্রোভেট ম্যানেজার।
যাক, হ্যাঁ ভাই খুব সুন্দরভাবে পেঁয়াজ কাটতেছে, মনে হয় ভাইয়ের একটু অভিজ্ঞতা আছে আর কি পেঁয়াজ কাটার।
স্মার্ট।
আর উজ্জ্বল ভাই তো এই যে কিছু আদা রসুন বের করতেছে আর কি।
এই আদাটা দেন,
আর এটা হচ্ছে ভাইয়ের বাসা, উজ্জ্বল ভাইয়ের বাসা। তো ইনশাল্লাহ যেহেতু কার্যক্রম শুরু হয়ে গেছে, তো আমরা পর্যায়ক্রমে সবকিছু দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকেন, শেষ পর্যন্ত থাকবেন আশা করি।
আদাটা এদিকে দেন।
অলরেডি মাংস কি ধোয়া কাজ শুরু হয়ে গেছে না?
আমার লাইট মোবাইল খাই বন্ধ ওই আমার নাম্বারটা।
আর মোহন ভাই কি করতেছেন দেখি, কি দিতেছেন একটু দেখা। বাটি দিয়ে, এই হ্যাঁ গ্লাস দিয়ে, এই স্বাদ তো খুব হবে, হ্যাঁ সেই স্বাদ হবে।
গ্লাস দিয়ে, গ্লাস দিয়ে।
হ্যাঁ মাংস কিন্তু তেল আছে ভালো, তাই না?
হ্যাঁ ভাই, শোনেন।
মাংস অলরেডি কিন্তু মাখামাখি শুরু হয়ে গেছে, দেখেন দেখেন, হ্যাঁ জটিলভাবে মাখা হচ্ছে মাংস। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আগুনে তুলে দেবো নাকি? এটা কি প্রেশার কুকারে হবে না?
আশা করতেছি খুব ভালো হবে। হ্যাঁ, কারণ মাথাতেই তো বোঝা যাচ্ছে যে কেমন হবে, ভাই খুব এক্সপার্ট। তো ঠিক আছে, সামনে আরো কি হয় দেখানো। চাকাচাকি বা দেখা দেখি কি শুরু হয়েছে?
এটা দেখেন, ওটা দেখেন, ওইটা দেখেন,
ও
এটা দেখেন সিদ্ধ হয়েছে কিনা, এটা দেখেন সিদ্ধ হয়েছে কিনা, এটা দেখেন।
হ্যাঁ, কালার তো হয়েছে সেই সেই কালার। খান আপনি, খায় দেখেন।
ওটা সিদ্ধ হয়েছে কিনা দেখেন।
না না, খান খান, আপনি মুখে দেন।
না ওখানে উঠাই দেন। আরে সিদ্ধ হয়েছে কিনা দেখেন, লবণ টবণ ঠিক আছে কিনা দেখেন, এরপরে বাকিটা পরে দেখছি। লবণ টবণ ঠিক আছে কিনা দেখেন।
মোমেন ভাই মোটামুটি রান্নার মাঝামাঝি পর্যায়ে নাকি? তো ইনশাল্লাহ কাজ চলতেছে। এখন একটু টেস্ট করতে হবে যে সিদ্ধ হয়েছে কিনা ভালো এবং লবণ ঠিক আছে কিনা। দেখেন আপনারা মুখে দেন, দেন একটা মুখে দেন তো।
না, ওই ঠান্ডা হোক, আপনি দেখেন, আমি বুঝবো না।
নেন নেন নেন, আপনি নেন, নেন নেন।
কারণ সিদ্ধ হলেই হবে, লবণ টবণ ঝাল টাল ঠিক আছে কিনা এটা দেখেন।
সব ঠিক আছে, ভালো লবণ ঠিক আছে।
এই মশলা লাগবে দেবো?
না আমার না দেওয়াই ভালো।
না দিলে নাই।
যদি চাচ্ছেন এমনিতে মশলাগুলো দিচ্ছেন না, এটা ইনশাল্লাহ।
না এমনি নিয়ে আসছি। হ্যাঁ, এতে হইলেই হবে, সমস্যা।
হ্যাঁ
প্লেটে উঠাই দেন।
তবে প্লেটে ওই পাশে উঠেই শুধু প্লেট আনলেও হয়তো, আমি সেইটাও বলছি, তাহলে ঝুঁকি থাকতো।
অসুবিধা নাই। চার দিয়া কত? 3 4 5
আমার মানুষ হতে পারতো না।
6। ও ঠিক আছে।
উঠাই দেন। এই রোজ উঠান,
ওই গাবলা না
দেন, আরে উঠান উঠান।
প্লেটে উঠান, প্লেট প্লেটে উঠান, প্লেট প্লেটে উঠান, প্লেট প্লেটে উঠান।
না না, একজনে উঠেই দেন সব জায়গায়। এটাই কইছিলাম যে ওই পাশে উঠে পড়ার কোনো
ওর মতো রসগোল্লা খাওয়ার পর।
এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে নাকি?
হুম হুম
মোহন ভাই কেমন লাগতেছে?
হুম
আপনি নিজেই রান্না করছেন, কেমন লাগতেছে মনে হয়?
হুম সেই সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, আমাদের সাথে একটা অতিথি আছে নাকি ভাই?
কে রান্না করছে? হুম,
আপনি একটু কিছু বলেন,
খাওয়ার আগে সবসময়।
বলেন কিছু বলেন, কেমন লাগতেছে বলেন।
না, খুব সেই স্বাদ, খুব মজা হয়েছে।
সেই স্যার
রান্না খুব ভালো হয়েছে।
বলেন।
রাধুনির একটু দেখান, রাধুনির দেখান।
এই হলো রাঁধুনি,
এই
রাধুনি, রাধুনি দাদা।
সাইপ্রাস থেকে আসছে।
সাইপ্রাস থেকে।
হ্যাঁ, জামাত হিন্দু শাখার সেক্রেটারি।
আচ্ছা আমার একটু ধরেন, হ্যাঁ একটু বামাতে ধরেন, আমি একটু
হ্যাঁ হুম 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 হুম। খালি খাও না খাও,
আসলেই শেষ।
খালি কামে কালে নাই যে
হ্যাঁ, বলা যাবে না।
চাবা দেয়। ধন্যবাদ।
তো ধন্যবাদ সবাইকে।
হিন্দু শাখা করছে।
হ্যাঁ,
দিল হিন্দু একজন।
হিন্দু এমপি ফেরত দিস না।